ওনার নামে যদি আমরা সরাসরি মামলা করি তাহলে দেখা যাবে যে আমার আত্মীয় স্বজন কোনো হেনস্থা করে। এসব কারণে আমরা কখনোই মামলায় যাই না, কারণ মামলায় গেলেই উনি আমাদেরকে ক্ষতি করবেন শারীরিক এলাকায়। একজন কিশোরগঞ্জে মামলা ছিল, আমরা কিশোরগঞ্জ যেতে পারি।
সেটাকে বিগত সরকার আমলে করছে।
ছোট ভাইয়ের ওয়াইফ সাবেক চেয়ারম্যান রুহুল আমিন খোকন।
দিনামণি, ভোনাথ এবং মন্ডলভোগ সহ চারটি মৌজায় মোট একশো তিরিশ একর সম্পত্তি মালিক ও দখলকার নিয়োগ হইয়া অন্যের বাধা বিপত্তিতে উক্ত সম্পত্তিতে মাছের ঘের ও গাছপালা রোপণ করিয়া বরকত আলামিন এগ্রো কমপ্লেক্স নামীয় প্রকল্প চালু করিয়া ভোগ দখল থাকাকালীন তৎকালীন পুলিশের আইজিপি নূর মোহাম্মদ আকন্দ ও তাহার লালিত সন্ত্রাসী বাহিনীর প্রধান মুন ও শাওনের নেতৃত্বে বিশ পঁচিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী কর্তৃক দুই হাজার আট সালে শেষের দিকে তৎকালীন পুলিশের আইজিপি পুলিশের প্রভাব খাটিয়ে জোরপূর্বক জমি দখল করে নেয়।